আসসালামু আলাইকুম। আজকে আমরা আছি উত্তর যাত্রাবাড়ি, যাত্রাবাড়ি চৌরাস্তা মালঞ্চ কমিউনিটি সেন্টারের পাশে ইউনিক furniture হাউসে। ইউনিক furniture হাউসটা আপনারা হয়তো অনেকেই বিভিন্ন ধরনের sofaset দেখছেন কিংবা নিছেন। তো যে ইউনিক ফার্নিচারের যে sofa কালেকশন, খুবই ইউনিক মানের sofa কালেকশন। আজকে যে আমরা ফ্যাব্রিকটা দেখতেছি এটা মনে হয় ভেলভেট ফ্যাব্রিক, তাই না?
হ্যাঁ, ভেলভেট, তুর্কি ভেলভেট কাপড় এটা, ঠিক আছে
তুর্কি ভেলভেট কাপড়। আচ্ছা, আমরা আজকে দেখতেছি আমাদের এই ইউনিক ফার্নিচারের মালিক মোহাম্মদ আরমান ভাই। আরমান ভাই নিজস্ব উদ্যোগে এই সোফাগুলো নিজস্ব কারখানায় তৈরি করে থাকে, কোনো প্রকার হচ্ছে যে ভেজাল নেই। এন্ড হচ্ছে আপনারা যারা অনলাইন থেকে প্রোডাক্ট কিনেন আপনারা অনেকে প্রতারিত হন, তো আমাদের এখানে প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই। সবকিছু ডিটেলসে এখানে দেখিয়ে দিব আজকে আমরা। তো এটা কি কালারের মধ্যে ভাই আসলে?
ভাই, এটা পিঙ্ক কালারের ভিতরে।
এটা পিঙ্ক কালারের মধ্যে।
জি
আচ্ছা আচ্ছা, এটা পিঙ্ক কালারের মধ্যে, এটা কি ভেলভেট কাপড়?
হ্যাঁ, এটা ভেলভেট কাপড়, এটা তুর্কি ভেলভেট কাপড়, যেটা নষ্ট হওয়ার সম্ভাবনাই নেই।
এটা আচ্ছা আচ্ছা, এটা মানে কালার চেঞ্জ হয় তাই না এমন?
না, এটা কোনো ব্যাপারে কালারও চেঞ্জ হবে না, এবং কি যেমন কালার আছে এমন থাকবে। যদি আধা ডলা দেন সেক্ষেত্রে হালকা আপনার মনে হবে যে ওই যে যে পশমটা আছে সেটা ওটা মানে হ্যাঁ হ্যাঁ ভেলভেট কাপড়টা যেমন থাকে।
আচ্ছা আচ্ছা, যেহেতু হ্যাঁ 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 মানে ভেলভেট কাপড়টা যেরকম থাকে, ঠিক আছে। তো আপনারা কি কি কাঠ ব্যবহার করতেছেন এখানে? কি কাঠ ব্যবহার করছেন আপনারা?
আমরা কেরাসিন বাদাম ইউজ করছি, আর তাছাড়া এমনিতে আমরা গর্জন প্লাই ইউজ করছি।
গর্জন প্লাই ইউজ করছেন, ঠিক আছে।
জি,
আচ্ছা, যে কেউ যদি চায় এটার মধ্যে কাস্টমাইজ করে কালার নেওয়ার জন্য,
যে কোনোভাবে কালার কাস্টমাইজ করতে পারবে, ডিজাইন কাস্টমাইজ করতে পারবে।
আপনি যদি আমাদেরকে একটু কালারের স্যাম্পলগুলো দেখাইতেন।
হ্যাঁ, আমি কালারের আমি আপনার দেখাইতেছি,
এখানে অসংখ্য তাদের কালারের স্যাম্পল আছে, সরাসরি কারখানাতে তাদের কাজ করা হয়। আপনারা যারা অনলাইনে বিশ্বাস করতে চান না তারা সরাসরি কারখানায় চলে আসবেন।
এই যে আপনি দেখেন, দাঁড়াই না দেখেন, আপনি
কারখানাটা হচ্ছে যে আপনার উত্তর যাত্রাবাড়ী মালঞ্চ কমিউনিটি সেন্টার।
একশোর অধিক কালার আছে।
ডিসপ্লে দেওয়া নাম্বার যোগাযোগ করলে আরমান ভাইয়ের সাথে কথা বলতে পারবেন। একশোর অধিক কালার কারেকশন আছে, আপনারা হচ্ছে যে কালার চয়েস করে আপনারা যেই কালার নিতে চান সেই কালার ইউজ করতে পারবেন। আচ্ছা, এটার ভিতরে আপনারা কি কাঠ ব্যবহার করতেছেন
আমরা কাঠ দিতেছি কেরাসিন কাঠ আর এবং চার ইঞ্চি ফোম, একদম নাইপা নেবে চার ইঞ্চি ফোম।
আর কয় ইঞ্চি ফোম ব্যবহার করতেছেন এখানে? চার ইঞ্চি ফোম, চার ইঞ্চি ফোম। এই ফোম কি বসে যাওয়া ডাইবা যাওয়া কোনো সম্ভাবনা?
এটা সিঙ্গার কোম্পানির ফোম, প্রয়োজন অনলাইনে চেক দা দেখে নেবে, ঠিক আছে?
সিঙ্গার কোম্পানির ফোম। আচ্ছা আচ্ছা, এখানে আমরা একটা টি টেবিল, এটা কি সেটা কি টি টেবিল সহ প্রাইসটা কত?
আর আইসা সামনে বসে থেকে বানিয়ে নিতে পারবে।
ডিসকাউন্ট প্রাইসটা
এটার টি টেবিল সহ যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে রেট পড়বে আপনার চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা
আচ্ছা, অনেকে তো দেখছি পনেরো হাজার টাকা ষোলো হাজার টাকায় দিতেছে, ওইগুলা কি?
ভাই, পনেরো হাজার টাকাতে মাল দিলে ভালো মাল দেওয়া সম্ভব না, তারা চুরি করে মাল দিব।
আচ্ছা, আপনারা চাইলে চল্লিশ হাজার পঞ্চাশ হাজার টাকা দিয়ে মাল বানিয়ে দিতে পারবেন, তাই তো?
মাল নিতে পারবে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা বানিয়ে নিতে পারবে।
তো ব্যাপারটা বুঝতেছেন আপনারা যে যত দাম দিবেন তত গুড়, মানে যত গুড় তত মিষ্টি। এখানে আপনার হচ্ছে যে যে পায়াগুলো দিতেছেন এগুলা কিসের পায়া?
হ্যাঁ, এস এস পায়া, এই যে আপনি এটাতেই দেখেন এস এস পায়া,
সম্পূর্ণ এসএস পায়া। আচ্ছা আচ্ছা, এই যে ওনারা এই টি টেবিলটাতে এসএস পায়া, সবগুলাতে এসএস পায়া ব্যবহার করা হয়েছে।
জং রং কিছুই উঠবে না, সবগুলোতে হান্ড্রেড পার্সেন্ট এস এস।
আপনি কি এটার উপর একটু দাঁড়িয়ে দেখাতে পারবেন?
হ্যাঁ অবশ্যই,
এই দেখেন কতটা টেকসই জিনিস, ঠিক আছে?
একদম ঠিকসই, মানে এটা ভাঙবে না, নিশ্চিতভাবে বলা যায়।
তো এগুলো ভাঙবে না। আর এইখানে একটু দাঁড়িয়ে দেখেন আমাদের কাস্টমারদেরকে।
প্রত্যেকটা sofa তে
অর্ডার করলে জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারে নক করবেন, জাস্ট ডেলিভারি চার্জ হিসেবে এক হাজার টাকা দিবেন।
আপনি আরেকটা জিনিস ব্যাপার দেখেন, ঠিক আছে, এটা কতটা চপ, এটা দেখেন, এই যে দেখেন, ঠিক আছে, অন্যরা sofa তে আসার আগে এমন পাইবেন না।
আচ্ছা আচ্ছা, তো আমাদের এখানে রেট কিন্তু আপ ডাউন করে, তাই না ভাই?
জি, রেট আপ ডাউন করে,
আজকে আপনি যে রেটটা দেখতেছেন এই রেটটা আগামীকাল নাও থাকতে পারে। সুতরাং রেট জেনে রেট জেনে এটা টু টু ওয়ান নাকি?
হ্যাঁ বাড়তেও পারে, কারণ আমাদের মালের রেট অবশ্যই বাড়ে।
এটা টু টু ওয়ান।
হ্যাঁ, টু টু ওয়ান ফাইভ সিটের এক্সেস sofa দেওয়া যাবে।
আচ্ছা, কেউ যদি থ্রি থ্রি ওয়ান নিতে চায়, কেউ যদি টু টু, আপনার সম্পূর্ণ কাস্টমাইজ। তাদের এখানে যথেষ্ট পরিমাণে স্টক আছে, এখানে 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 যথেষ্ট পরিমাণে স্টক আছে।
হ্যাঁ সম্পূর্ণ
যারা নেবেন তারা হচ্ছে যে সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বার নক করবেন। এখানে ইউনিক furniture লেখা আছে, ইউনিক ফার্নিচারের সাথে যোগাযোগ করবেন।
আরমান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এখানে অসংখ্য হচ্ছে যে তাদের কালেকশন আছে, আপনারা ইনবক্সে নক করলে আপনারা কালেকশন দেখতে পারেন, পেজের মধ্যে তাদের চ্যানেলের মধ্যে অসংখ্য কালেকশন আছে।
কালেকশন আছে আমাদের। হ্যাঁ, আমরা ছবি দেবো হোয়াটসঅ্যাপে নক করলে।
তো যাদের লাগবে তারা অর্ডার করবেন, ইনশাআল্লাহ আপনারা ভালো প্রোডাক্ট পাবেন। আর যাদের সিকিউরিটি নিয়ে সমস্যা, অনেকে অনলাইনে অর্ডার করতেছে না, তাদের ব্যাপারে কি, তারা কি সরাসরি কারখানায় আসতে পারবে?
হ্যাঁ, সরাসরি কারখানা আইসা বৈশা থেকেও বানিয়ে নেওয়ার সুযোগ আছে।
আচ্ছা, যারা সরাসরি এসে বসে কত ঘন্টা সময় দিয়ে বানিয়ে নিতে হবে?
হ্যাঁ, আমাদেরকে আপনার সকাল নয়টা বাজলে আসলে সন্ধ্যা আপনার ছয়টা বাজে চলে যেতে পারবে।
আচ্ছা, সকালে এসে আপনি মাল সন্ধ্যায় আপনার এখানেই সুন্দরবন কুরিয়ার আছে, বিশাল বড় সুন্দরবন কুরিয়ার, আপনার এই কুরিয়ারে মাল নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনি নিজে দেখে শুনে বুঝে নিতে পারবেন। তাছাড়া আপনার যদি দূরে হয় তাহলে আপনি অনলাইন নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
হ্যাঁ।
তো যারা অর্ডার করবেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।